আজকাল ফেসবুকে ঢুকলেই কিছু ফেসবুক বোদ্ধাদের পোস্ট দেখে মনে হয় যে তারাই আসলে ফেসবুককে চালায়, ফেসবুক কন্ট্রোলই করে তারা। কেউ বলে তার পোস্টে নাকি রিয়াকশান কমেন্ট করলেই ফেসবুক মনিটাইজেশন পাওয়া যাবে। কেউ কেউ বলে যে অমুক দিনে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এই এত ফলোয়ার যারা আছে তারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবে, এত এত যারা এই আছে ওই আছে, যারা একে সাপোর্ট করবে ওই সাপোর্ট করবে তাদের নাকি কন্টেন্ট মনিটাইজেশন দিবে। হাই রে বুদ্ধারা, তারা নিজেরা পোস্ট করে অথচ নিজেরাও এখনো কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। আর তাদের পোস্টগুলো দেখে আমরা আবার যারা আছি সহজ সরল একদম হুমড়িয়ে পড়ি কমেন্ট করার জন্য, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আরে ভাই, ভালো কন্টেন্ট তৈরি করেন, ইনশাআল্লাহ যদি তকদিরে থাকে না, একদিন না একদিন মনিটাইজেশন আসবেই। আমি তো প্রায় 6-7 মাস হয়ে যাচ্ছে, এখনো কিছু করতে পারি নাই, ফলোয়ারই বাড়াতে পারি নাই। তো ভরসা রাখছি আল্লাহর প্রতি, দেখা যাক আল্লাহ কি করে।